আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করেছেন, বাতাস শুধু আমার কথা মানে না, আমি যাকে বলি তার কথাও বাতাস মানতে বাধ্য। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আগুন কার কথা মানে? আল্লাহর কথা মানে। ইব্রাহিম খলিল তাকে আগুনে ফেলানো হলো, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ যদি এখানে ঠান্ডা হওয়ার জন্য বলতেন তাহলে বরফের মতো ঠান্ডা হয়ে যাইত। বরফ মানুষের জন্য একটা যন্ত্রণাদায়ক, ঠিক কিনা? গরম মানুষ সহ্য করতে পারে না, অতি ঠান্ডা মানুষ সহ্য করতে পারে না। ফ্রিজ থেকে একটা যদি বরফের টুকরা হাতে নেওয়া হয়, মনে হয় যে হাতটা ছিদ্র হয়ে যাবে। মানুষ অতি গরমও সহ্য করতে পারে না, ঠান্ডাও সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, ও সালামান, ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। শান্তিদায়ক শব্দটা অত্যন্ত মারাত্মক একটা শব্দ, না গরম না শীত, ঠিক কিনা? এমন একটা সময়, এমন একটা পরিবেশ, এটা গরমও লাগবে না, ঠান্ডাও লাগবে না, শান্তিদায়ক, যেটা তার জন্য ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করলেন, আগুন আল্লাহর কথা মানে। আগুন কার কথা মানে? আল্লাহর কথা মানে। বাতাস আল্লাহর কথা মানে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করেছেন, বাতাস শুধু আমার কথা মানে না, আমি যাকে বলি তার কথাও বাতাস মানতে বাধ্য। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গাম্বর, তার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। সকলেই জানেন সুলাইমান আলাইহিস সালামের একটা তত্ত্ব ছিল, একটা রাজ সিংহাসন ছিল। যে রাজ সিংহাসনটা বিশাল বড় একটা রাজ সিংহাসন। শুধু তাই নয়, আমি আল্লাহ যাকে বলি তার কথা মতো বাতাস চলে। সুবহানাল্লাহ বলি। আমরা যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহর বন্দগি করি, আল্লাহ যদি আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যায়, পৃথিবীর ভিতরে যত নিয়ামত, যত মাখলুক আল্লাহ বানাইছে, সমস্ত মাখলুকগুলো আমাদের কথা মানতে বাধ্য আল্লাহর হুকুম অনুযায়ী। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো আগুন চলে, আল্লাহর কথা মতো বাতাস চলে, আল্লাহর কথা মতো পানি চলে। আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ রেখেছেন, হযরত মুসা আলাইহিস সালাম তাকে ফেরাউনের দলবল নিয়ে আক্রমণ করার জন্য তিন দিক থেকে পাকড়াও করল। একদিকে হলো লোহিত সাগর, একদিকে সাগর, তিন দিকে ফেরাউনের লোকজন। আজকে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সঙ্গী সাথী যারা আছে সকলকে হত্যা করা হবে, কতল করা হবে। এই পরিকল্পনা নিয়ে ফেরাউন চতুর্দিক থেকে আক্রমণ করলো। মুসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেল, তিন দিক থেকেই মারার জন্য সৈন্য আসতেছে, আরেক দিকে হলো পানি সাগর। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ওগো আল্লাহ, তিন দিক থেকে আমাকে মারার জন্য, হত্যা করার জন্য শত্রু বাহিনী তাড়িয়ে আসতেছে, আরেক দিকে তো পানি, এখন আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তোমার লাঠিটা হাতে নাও। ও লাঠি হাতে নিয়ে কি করব? একটা লাঠি দিয়ে এতগুলো মানুষকে মারা যাবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো মুসা, তুমি লাঠি হাতে নিয়ে এই যে পানি দেখতেছো, এই পানির ভিতরে তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালামকে বলার সাথে সাথে পানিতে আঘাত করলো। আঘাত করার সাথে সাথে সেই সাগরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ চলাচলের রাস্তা বানায় দিলেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কার হুকুমে? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম মতো পানিও চলে, আল্লাহর হুকুম মতো আগুন চলে। প্রমাণ হলো ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের কুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াইতে পারল না। আল্লাহর হুকুম মতো বাতাস চলে, তার প্রমাণ হলো সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ বাতাস করে দিয়েছিলেন। এ হাওয়া বাতাস সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ ছিল। সুলাইমান আলাইহিস সালাম যেদিকে যাইতে বলতো সেদিকে বাতাস প্রবাহিত হইত। কিন্তু দুনিয়ার ভিতরে অন্য কোনো মানুষের কথা মতো চলে না, আবার চলবে। এই দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা রেখেছেন। পয়গাম্বরের দরজা বন্ধ, কিন্তু ওলির দরজা খোলা আছে না নাই? আল্লাহর নবী হলে খাতামুন নাবিয়িন, তারপরে আর কোন পয়গাম্বর নবী দুনিয়ার ভিতরে আসবে না, কিন্তু ওলির দরজা খোলা আছে কিয়ামত পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের মাধ্যমে পৃথিবীতে দ্বীন এবং ইসলামকে টিকিয়ে রাখবেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এই ওলিদের মাধ্যমে আল্লাহ পৃথিবী টিকিয়ে রাখবেন। এখন ওলি বলতে আমরা অন্য কিছু বুঝি, ওলি বলতেই বুঝি পিসাব, এরা হলো আল্লাহর ওলি। এখন আমরা যাদেরকে পিসাব, পিসাবের নামটাই কলঙ্ক হয়ে গেছে, পিসাবের নামটাই কলঙ্কিত হয়ে গেছে। যারা গাঁজা খায়, চুল লম্বা রাখে, লাল শালু পরে, এরপরে সাদা কাপড় পরে, কালো কাপড় পরে, এদেরকে পিসাব বলা হয়। পিসাবের যে অর্থটা, এই অর্থটাই তারা জানে না, অথচ পিসাব নামটাকে তারা কলঙ্কিত করেছে। পীর হলো তারা যারা একমাত্র হুকুম মানবে আল্লাহর, ঠিক কিনা? আল্লাহর হুকুম মানবে, আর আল্লাহর হুকুম মানার কারণে পৃথিবীর সমস্ত নিয়ামত তার হুকুম মতো চলবে, তার অধীনস্থ হয়ে যাবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।